আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা এখানে দেখেন, এখানে red green red green, and আমরা নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড করব, কি করব, রেড ডাউনের জন্য আমরা এন্ট্রি করব, কারণ এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটা লজিক। সো এটা হচ্ছে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সাইকোলজি। তো দেখেন এখানে সাবজেক্ট আমি আপনাদেরকে বলি, দেখেন এই জায়গায় কি করছে, প্রথমে একটা রেড ক্যান্ডেল করছে, দেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল করছে, দেন এখানে একটা রেড ক্যান্ডেল করছে, দেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল করছে, দেন এখানে হচ্ছে আমাদের শিওর শট। তো এখানে শিওর শটটার লজিকটা কীরকম আমি আপনাদেরকে বলি। দেখেন পরপর মার্কেট কি করছে, পাঁচটা ক্যান্ডেল করছে, হ্যাঁ? পাঁচটা ক্যান্ডেল করার লজিকটা আছে। দেখেন এই যে ক্যান্ডেলটা, এটা হচ্ছে ফার্স্ট অফ অল লজিক, কারণ এখান থেকে সেলাররা অ্যাক্টিভ হয়েছে, দেন এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, buyer fail and seller active, buyer fail seller active, market fall করে মার্কেট আপে চলে গেছে। তো যারা যারা এরকম ফ্রিতে ট্রেড করতে চান দ্রুত আমাদের গ্রুপে জয়েন করতে পারেন টিকটক মোবাইলে পাবেন লিঙ্ক।